হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, পড়ে গিয়েছে বৈশাখ মাস, শুরু হয়ে গেছে নতুন বছর চোদ্দোশো বত্রিশ। বৈশাখ মাসকে হিন্দু ক্যালেন্ডারের সবচেয়ে পবিত্র মাস হিসেবে বিবেচনা করা হয়, যাকে ধর্ম, দান এবং তপস্যার মাস বলে মনে করা হয়। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ও পবিত্র একটি দিন। যে কোনো শুভ কাজ করার জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। মনে করা হয় এই দিনে যে কাজ করবেন তার অক্ষয় ফল লাভ করা সম্ভব। এই তিথিকে স্বয়ংসিদ্ধা মুহূর্ত বলা হয়। অক্ষয় তৃতীয়ায় গঙ্গা স্নান, দরিদ্র সেবা, লক্ষ্মীর আরাধনা ও সোনারূপো কেনার প্রচলন আছে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র অক্ষয় তৃতীয়া তিথি কবে পড়েছে, তৃতীয়া তিথি কখন শুরু কখন শেষ, তৃতীয়া তিথির শুভ মুহূর্ত, সোনা কেনার শুভ সময় এবং এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, Mita's Creation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ও পবিত্র একটি দিন। যে কোনো শুভ কাজ করার জন্য এই দিনটি উপযুক্ত। মনে করা হয় এই দিনে যে কাজ করবেন তার অক্ষয় ফল লাভ করা সম্ভব। এই তিথিকে স্বয়ংসিদ্ধা মুহূর্ত বলা হয়। অক্ষয় তৃতীয়ায় গঙ্গা স্নান, দরিদ্র সেবা, লক্ষ্মীর আরাধনা ও সোনারূপো কেনার প্রচলন আছে। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব পবিত্র অক্ষয় তৃতীয়া তিথির সঠিক সময়সূচি ও দিনক্ষণ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়া তিথি শুরু ভারতীয় সময় উনত্রিশে এপ্রিল মঙ্গলবার বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে এবং তৃতীয়া তিথি শেষ ত্রিশে এপ্রিল বুধবার দুপুর দুটো চোদ্দ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী অক্ষয় তৃতীয়া পালন করতে হবে ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে বেলা বারোটা আঠেরো মিনিট পর্যন্ত থাকবে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত।
এই সময়ের মধ্যে পূজা অর্চনা সেরে ফেলুন। মোট ছ ঘন্টা সাঁইত্রিশ মিনিট থাকছে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার উপযুক্ত সময়। অক্ষয় তৃতীয়া সোনা বা রূপো কিনলে লক্ষ্মী লাভ হয় বলে মনে করা হয়। এদিন সোনা রূপো ঘরে আনলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব হয়। এই বছর অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনার শুভ মুহূর্ত পড়েছে উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে তিরিশে এপ্রিল ভোর পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে সোনা রূপো কিনলে লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবেন। অক্ষয় তৃতীয়ায় পুজো বিধি। মৎস্য পুরাণ বলছে অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী নারায়ণের পুজো করা অত্যন্ত শুভ। এদিন চাল, ফুল ও প্রদীপ দিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করুন। পুজোর আগে গঙ্গা স্নান করুন ও স্নানের পর ভিজে গায়ে চাল, আখ, দই ও ছাতু দান করুন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।